ভারতের জাতীয় ফল আম। ভারতের জাতীয় সবজি কুমড়া। ভারতের জাতীয় পশু বাঘ। ভারতের জাতীয় গাছ বটগাছ। ভারতের জাতীয় সাপ কিং কোবরা। ভারতের জাতীয় ফুল পদ্ম। ভারতের জাতীয় খেলা হকি। ভারতের জাতীয় নদী গঙ্গা। ভারতের জাতীয় জলজ প্রাণী ডলফিন। ভারতের জাতীয় মুদ্রা রুপি। ভারতের জাতীয় পানীয় চা। ভারতের জাতীয় ঐতিহ্যবাহী প্রাণী হাতি। ভারতের জাতীয় পাখি ময়ূর। ভারতের জাতীয় পোশাক ধুতি। ভারতের জাতীয় সঙ্গীত জনগণমন। ভারতের জাতীয় গান বন্দে মাতরম। ভারতের জাতীয় পতাকা তেরঙ্গা। বাচ্চাদেরকে শেখাতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন।